আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু দেখেন আপনাদের জন্য কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একবারে ভিআইপি জমজমগুলো নিয়ে হাজির হলাম nusrat boutiques থেকে, ইউটিউব চ্যানেল থেকে এবং পেজ থেকে। যদি আপনি আমাদের পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুলে দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। তো ফার্স্টে যে কালারটা থাকবে আকাশি কালারের ভিতরে ডিজাইন কম্বিনেশন ডিজিটাল প্রিন্টের উপরে, একবারে প্রিমিয়াম সুতি কাপড়ের উপরে কিন্তু রং কষে কিন্তু একবারে গ্যারান্টি। আর এটা কিন্তু একবারে ভিআইপি কাপড়টা, সাথে কিন্তু হচ্ছে সাইডে একটা প্যাসেজ প্যানেল দেওয়া থাকবে। এই প্যানেলটা কিন্তু আপনারা চাইলে নিচেও ইউজ করতে পারবেন, এছাড়া চাইলে কিন্তু স্লিভের কাপড়ও কি ইউজ করতে পারবেন। ব্যাকপার্টটাও কিন্তু সেম থাকবে, প্রিন্টের করা থাকবে, স্লিভের কাপড়টা নিচ থেকে কিন্তু চলে আসবে। আর এটা কিন্তু যতই হেলদি হোক না কেন আপনারা সবাই ইউজ করতে পারবেন, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে কিন্তু আপনার প্যান্টের কাপড়টা কিন্তু 2.5 গজ থাকবে, একবারে প্রিমিয়াম সুতি কাপড়ের উপরে থাকবে কিন্তু। আর দোপাট্টাটা দেখেন বিশাল বড় লম্বা, ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, এত সুন্দর আর এত ডিজাইনগুলো আর পাচ্ছেন কিন্তু একবার রিজনেবল প্রাইসে। আপনারা কিন্তু একমাত্র বিলাল। তো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর সুন্দর থাকবে। আর প্রাইস থাকবে কিন্তু মাত্র 800 টাকা। nusrat boutiques পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুম হচ্ছে কিন্তু সুবাস্তু মার্কেটের তৃতীয় তলায়, আসলে কিন্তু আমাদের নুসরাত বুটিক্সটা পেয়ে যাবেন। এছাড়া চাইলেও কিন্তু আপনারা অনলাইনে নিতে পারেন। আমাদের শোরুমে কিন্তু এছাড়া বিভিন্ন আইটেমের dress রয়েছে, আপনারা চাইলে কিন্তু শোরুমে এসে ভিজিট করে নিতে পারেন। এছাড়া চাইলে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে কি নিতে পারবেন। তো আমি বলবো আপনারা একবার ট্রাস্টেড হওয়ার জন্য কিন্তু আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। যেহেতু এখন অনলাইনের যুগটা হচ্ছে কি স্ক্যামে ভরা, পেজে কিন্তু অনেকেই দেখছেন 500 টাকা জমজম দিচ্ছে, 400 টাকা জমজম দিচ্ছে। আমি বলবো আপনারা এগুলো না করে সরাসরি শোরুমে ভিজিট করেন, ডিজাইনগুলো দেখতে পারবেন। আপনারা যদি বিজনেস করতে চান সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন আইটেমের dress নিয়ে কি বিজনেস করতে পারেন। দেখেন এইটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, যারা হচ্ছে রংধনু কালারের ভিতরে পছন্দ করেন, হাজারো রঙের বাহারি, কত সুন্দর দেখেন। রং কষের একবারে গ্যারান্টি থাকবে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি ভিআইপি জয়পুরি, একবারে মাথা নষ্ট কাপড় কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম জমজমগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন নুসরাত বুটিক্সে। প্রত্যেকটা ডিজাইন কালারই কিন্তু খুবই সুন্দর। যারা কিন্তু পাইকারি নেবেন তারা কিন্তু হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কিন্তু আমাদের চাইলে শোরুমে কি আপনারা ভিজিট করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর থাকবে। আর আপনারা যত হেলদি হন না কেন সবাই কিন্তু এগুলো ইউজ করতে পারবেন, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। ওয়াও, একটা থেকে একটা খুবই সুন্দর। আপনারা কিন্তু চাইলে একই কালারে 10 পিস 20 পিস 50 পিস চাইলেও কি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কালারই খুবই সুন্দর। প্রাইস মাত্র 800 টাকা নুসরাত বুটিক্সে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কিন্তু জমজমগুলো। তো দেরি না করে কি চলে আসতে হবে আমাদের নুসরাত বুটিক্সে। আর অবশ্যই আমাদের সাথে থাকার জন্য, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের পেজটাকে ফলো করতে হবে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এত সুন্দর সুন্দর ডিজাইন আর হচ্ছে সম্পূর্ণ নতুন আপডেট কালেকশনে কি আমরা নুসরাত বুটিক্সে ইউটিউব চ্যানেলে এমন পেজে দিয়ে থাকি সবসময়।
তো লাস্ট যে কালারটা রেটের ভিতরে বা অরেঞ্জ যেটাই বলেন আপনারা, তো লাস্ট কালারটা দেখে ভিডিও শেষ করে দেবেন। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, গলার ডিজাইনটা খুবই সুন্দর থাকবে। প্যান্টের কিন্তু 2.5 গজ কাপড়ই থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিই, দোপাট্টা কিন্তু একবারে নামাজি দোপাট্টা থাকবে। প্রাইস কত? মাত্র 800 টাকা। তো দেরি না করে চলে আসতে হবে নুসরাত বুটিক্সের সুবাস্তু মার্কেটের তৃতীয় তলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।